ছোট্ট বন্ধুরা, আমরা এখন ছন্দে ছন্দে বাংলা স্বরবর্ণ শিখব। তাহলে চলো শুরু করি। স্বরীয়, স্বরীয়তে অলি, অলি নাচে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আম, আম পেকেছে গাছের ডালে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুরটাকে দেব সাজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদের দিনে করব মজা। রস্যু, রস্যুতে উট, উট চলে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, উর্মি তালে জাহাজ ভাসে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, একতারাতে সুর তুলে। উ, উতে উল, উল খেলে গলা জ্বলে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে।